বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় অবৈধ স্থাপনা উচ্ছেদের নির্দেশ দিয়েছেন। এই মর্মে একটি বিশেষ ঘোষণা জুড়ী উপজেলায় প্রদান করা হয়েছে। বিশেষ করে জুড়ী উপজেলার নাইট চৌমুহনীস্থ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাজার সহ আশেপাশের সিএমবি রাস্তার উপর কিংবা রাস্তার পার্শ্ব ও ফুটপাতে অবৈধ যে সকল দোকানপাট, কাঁচামাল সহ সকল ধরনের ভাসমান দোকান নিজ দায়িত্বে আগামী পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকার মধ্যে কামিনীগঞ্জ বাজারের নির্ধারিত স্থানে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। সিএনজি চালিত অটোরিকশা বাজারের সিএনবি রাস্তার উপর কিংবা রাস্তার পাশে ও ফুটপাতে না রাখার জন্য নির্দেশ প্রদান করা হলো। উক্ত নির্দেশটি অমান্যকারী অন্যথায় আদেশ অমান্যকারীর বিরুদ্ধে আইনানুগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার, জুড়ী, মৌলভীবাজার।